Hello friends, চলে আসছি আজকে আমরা শান্তিপাড়া NBSTC বাস ডিপোটা যে আছে, সরকারি বাস ডিপোর একদম অপোজিটে 16 আনা বাঙালি আনা বলে একটা এখানে পাইস হোটেল আছে। আজকে শনিবার, শনিবার অনেকেই ফুল নিরামিষ খেতে পছন্দ করেন। তো এখানে একটা এরা নতুন কনসেপ্ট চালু করেছে, বিশেষ করে শনিবারের জন্য স্পেশাল একটা থালি এনারা লঞ্চ করেছেন, টোটালি একদম নিরামিষ, 80 টাকায় নিরামিষ থালি। আজকে আমরা সেই নিরামিষ থালিটা আপনাদেরকে খেয়ে দেখাবো, সঙ্গে চলুন। তো বন্ধুরা, সেই নিরামিষ থালিটা এখন আমরা পেয়ে গেছি। টোটালি কিন্তু এটা একদম ফুললি নিরামিষ, বিশেষ করে আজকে শনিবার, শনিবার বলেই আজকের দিনে এই থালিটা লঞ্চ করা হয়েছে। অনেকে বারের দিন মানেন, শনিবার নিরামিষ খান, রাস্তাঘাটে কিছু পেঁয়াজ রসুন খান না, মাছ মাংস খান না, বা অনেকে আছে যে একটু অন্য বৈষ্ণব ধর্ম নিয়েছেন, পেঁয়াজ রসুন ছোঁয়াছুঁয়ি খান না, তাদের জন্য এটা চলবে। এবং অনেকে আছে যারা হচ্ছে স্বামী যখন পরলোক গমন করেন, যারা বিধবা মানুষ থাকেন, তারা টোটালি নিরামিষ খান, পেঁয়াজ রসুনের ছোঁয়াছুঁয়ি খান না, মাছ মাংস তো খাবেনই না। তাদের জন্য আমি প্রোভাইড করব এই থালিটা। এই শান্তিপাড়াতে NBSTC যে বাস ডিপোটা আছে, সরকারি যে বাস ডিপোটা আছে, তার একদম অপোজিটে 16 আনা বাঙালিয়ানা। আর এই দাদা যে আছেন, তারা আরেকটা কিন্তু পরিচয় আছে, অনেকেই দাদাকে চেনেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দাদাকে চিনেছেন। এই যে দোকানের যে মালিক আছেন, ওনার আছেন, ওনার নাম হচ্ছে বোস বিরিয়ানি। একসময় জলপাইগুড়িতে ফেমাস হয়েছে। উনি বিরিয়ানি নিজে হাতে বানিয়ে সেল করেছেন, স্কুটিতে স্কুটিতে করে উনি হোম ডেলিভারি দিয়েছেন টাউনের মধ্যে। তো সেই বোস বিরিয়ানির যে দাদা আছেন, তিনিই হচ্ছে এই হোটেলটা, পাইস হোটেলটা চালু করেছেন। এবং শনিবার উপলক্ষে বিশেষ করে এই ফুল নিরামিষ থালিটি উনি লঞ্চ করেছেন যারা নিরামিষ খায় তাদের জন্য। আর থালিটা পেয়ে গেছে। এখানে কি কি, ও থালিটার দাম হচ্ছে মাত্র 80 টাকা। 80 টাকার মধ্যে থাকবে হচ্ছে, প্রথমে দিয়েছে হচ্ছে স্যালাড, এখানে রয়েছে হচ্ছে আলু ভাজা, এখানে রয়েছে ধনে পাতা আর লঙ্কা বাটা, এটাকে বাটা বলে সবাই, রয়েছে হচ্ছে পালং শাক, আর রয়েছে হচ্ছে পনিরের তরকারি, রয়েছে হচ্ছে বেগুনি, রয়েছে হচ্ছে ডাল, আর হচ্ছে মুগ ডাল। এটা কিন্তু মুগ ডাল কিন্তু, হ্যাঁ, মুসুরির ডাল না। আর এই চাটনি। এই থালিটার দাম পড়েছে হচ্ছে মাত্র 80 টাকা, একদম পকেট ফ্রেন্ডলি বলতে গেলে। আর পরের ভাত যদি এক্সট্রা রাইস নেওয়া হয় তার জন্য মাত্র 10 টাকা। তা শুরু করবো প্রথমে হচ্ছে, শুরু করবো হচ্ছে ডালটা দিয়ে শুরু করছি, সঙ্গে থাকুন। প্রথমে ডালটা দিয়ে মেখে নিলাম, হচ্ছে আলু ভাজা। ডালটা অপূর্ব রান্না হয়েছে, একদম ঘরোয়া ডাল একদম। সঙ্গে হচ্ছে বাটা, ধনে পাতা, লঙ্কা বাটা, দারুণ সুন্দর টেস্ট। একটু বেগুনি, বাহ, একটু পালং শাক দেখিয়ে বলছি, শাকটাও ভালো হয়েছে। মানে শনিবারে বাড়িতে যেরকম একদম ফুল নিরামিষভাবে রান্না বান্না করা হয়, ঠিক ঘরোয়া টেস্ট, একদম সেম বলতে গেলে ঘরের মতনই টেস্ট। এবার একটু পনিরটা দেখে বলছি, পনিরটা দিয়ে ভাতটা মেখে নিলাম। আর প্রতি কটা আইটেম অপূর্ব রান্না হয়েছে, তেল ঝাল মশলা একদম বলতে গেলে সুপার সুন্দর রান্না। এবং পনিরের যে সাইজগুলো দেখুন, যথেষ্ট সুন্দর সাইজ। আর এই যে উচ্ছে ভাজা আছে, এটা কিন্তু একদম মচমচা ভাজা হয়েছে উচ্ছেটা। আবারও বলছি, শনিবারে যাদের ফুললি নিরামিষ খাওয়ার ইচ্ছা আছে অবশ্যই চলে আসবেন শান্তিপাড়াতে NBSTC বাস ডিপোর একদম অপোজিটে 16 আনা বাঙালি রান্না হোটেলে। তো সবশেষে এবার চাটনি খাওয়ার পালা। এবার বলছি, সব জায়গায় আমি যেখানেই খাই সেখানে বেশিরভাগ চাটনি থাকে, ফুড চাটনি থাকে, খেজুর, আমসত্ত্ব, কিশমিশ। তো এইটা হচ্ছে একদম বাঙালি অথেন্টিক চাটনি, যেটাকে বলা হয় কুলের চাটনি। আমার খুব ভালো লাগে, ছোটোবেলায় খেতাম। তা এই যে দেখতে পাচ্ছেন শুধু কুলের চাটনি, দারুণ সুন্দর টেস্ট হয়েছে, টকও আছে, মিষ্টিও আছে, উপভোগ হয়েছে। আপনারা অবশ্যই আসবেন NBSTC বাস স্ট্যান্ডের একদম অপোজিটে 16 আনা বাঙালিয়ানা রেস্টুরেন্টে বা পাইস হোটেলে শনিবার এই বিশেষ নিরামিষ থালিটি খাওয়ার জন্য। আর এটা কিন্তু বাস স্ট্যান্ডের অপোজিটে দিয়েও আসা যায়। আর পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু বেসরকারি বাসও দাঁড়িয়ে আছে, দুদিক দিয়ে ঢোকা যায়। এটা হচ্ছে বেসরকারি বাস স্ট্যান্ড, এটাকে বলা হয় নেতাজি বাস টার্মিনাস। আর ওদিকে তো সরকারি বাস স্ট্যান্ড যেটা আছে NBSTC। আর এখন পর্যন্ত আবারও সবাইকে বলছি, যারা যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজটিকে দেখছেন, পেজটি প্লিজ ফলো করে দিবেন, ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং যারা আমার ভিডিওগুলো ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নেক্সট ভিডিওগুলো আপনাদেরকে নোটিফিকেশান চলে যায়। প্লিজ একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।